আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি ব্র্যান্ড নিউ একটি ঈদ কালেকশন নিয়ে। যারা চাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট পারচেজ করতে, তাদের জন্য চমৎকার একটি choice, simply gorgeous authentic Dubai lace এবং এখানে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট একদমই রিজনেবল একটি প্রাইসে দিব আজকের ভিডিওতে মাত্র 2000 টাকায়। দেখতে পাচ্ছেন এখানে স্টোন ওয়ার্ক এবং দুবাই লেস করা থাকবে। কালারটা খুবই ভাইরাল পানি কালার। প্রত্যেকটার কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাইজ হবে 52, 54 এবং 56। সেম ডিটেলসের একটি ওড়না হিজাব পাবেন জাফরান ফেব্রিক্সের উপরে। এখানে দেখতেই পাচ্ছেন এখানে সেম ভাবে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক এবং দুবাই লেসটা করা থাকবে। প্রোডাক্টটা হেজাব সহ পাবেন আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকায়। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, হাতে সময় খুবই কম। যারা প্রোডাক্টগুলোকে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাচ্ছেন 25,000 মধ্যে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমি জাস্ট আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং স্ক্রিনশট নেওয়ার সময়টা দিচ্ছি। স্ক্রিনশট নিয়ে আপনারা চলে আসবেন আউটলেটে। প্রত্যেকটা ডিটেলসের সেম, আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে 25,000 মধ্যে যোগাযোগ করবেন। দেখিয়ে দিচ্ছি এক চমৎকার একটি লাইট কালার, এটা হচ্ছে আপনার লাক্স টাইপের একটি কালার, একদম নিখুঁত ফিনিশিং। জাস্ট একটু দেখেন আপনারা ক্লোজলি, জাস্ট প্রিমিয়াম। আপনারা জাস্ট অল্প দামে অথেন্টিক দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট যদি পারচেজ করতে চান, এটা আপনার জন্য চমৎকার একটি চয়েস হবে। হেজাব সহ প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকা এবং প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে। যারা ব্ল্যাক লাভার তাদের জন্য ব্ল্যাকটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। যদি ক্লোজলি যদি দেখায় একদম নিখুঁত ফিনিশিং এ জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট। দেখেন স্লিপটাতেও সেম ভাবে দুটো লেস করা রয়েছে, হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ঈদ কালেকশনে মাত্র 2000 টাকায়। দেখা হচ্ছে রিজনেবল প্রাইসে আরো বেশ কয়েকটা দুবাই ফেব্রিক্সের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।